বাবা মা আমার বিয়ের জন্য চাপ দিতেছে, যে কোনো টাইমে আমার বিয়ে হয়ে যেতে পারে। মুন্না, তোমাকে আমি অনেক ভালোবাসি, যে তোমাকে ছাড়া আমি বাঁচবো না। এখন তুমি কিছু একটা করো, সিদ্ধান্ত নাও।
দেখো রিনা, আমিও তোমাকে অনেক ভালোবাসি, তুমি তো জানো। তুমি যেমন আমাকে ছাড়া বাঁচবে না, ঠিক আমিও তোমাকে ছাড়া বাঁচবো না। কিন্তু তুমি তো জানো আমি অনেক দরিদ্র ফ্যামিলির সন্তান। আমি তোমাকে এখন বিয়ে করব, তোমাকে খাওয়াবো কি, তোমাকে রাখবো কোথায়? আমার তো মাথা গোজার ঠাই পর্যন্ত নেই। ভিটামাটি যা ছিল সব বিক্রি করে দিয়েছে বাবা। আর তাছাড়া আমার যে ছোট্ট একটা ব্যবসা ছিল, সেই ব্যবসাটাও এখন চলছে না। তুমি একবার চিন্তা করে দেখো, এখন যদি তোমাকে আমি বিয়ে করি কিভাবে চলবো আমরা? অনেক কষ্ট হবে আমাদের। তুমি তোমার বাবা মাকে বলো যে আমি এখন বিয়ে করতে চাচ্ছি না। তোমার বাবা মাকে বোঝাও যে তুমি একটা ছেলেকে পছন্দ করো। তুমি আমার কথা বলো, দেখো তোমার বাবা মা কি বলে। আমার বিশ্বাস তোমার বাবা মা যদি আমার কথা শুনে তাহলে অবশ্যই রাজি হবে, অন্য কোথাও তোমাকে বিয়ে দিবে না। আর তাছাড়া আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি, তুমি আমার প্রতি বিশ্বাস রাখতে পারো না। আমি যতদিন বেঁচে থাকবো তোমাকে অন্য কারোর ঘরে বউ হতে দিব না, তুমি শুধু আমার।
দেখো, তুমি যা বলতেছো সবই ঠিক আছে, কিন্তু আমি আমার বাবা মাকে বলতে পারবো না। তার চেয়ে ভালো তুমি যে বিয়ের প্রস্তাবটা দাও।
তুমি কি বলছো? আমি যদি বিয়ের প্রস্তাব নিয়ে যাই তোমার বাবা মা তো আমাকে পিটিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিবে। আর তাছাড়া গ্রামের মধ্যে সবচাইতে দরিদ্র ফ্যামিলি হচ্ছে আমাদের। আর দেখো, আমি তো বুঝি যে তোমার বাবা মা আমার সঙ্গে কখনোই তোমাকে বিয়ে দিবে না। আর তাছাড়া আমিও তোমাকে ছাড়া বাঁচবো না। এখন একটা কাজ করে চলো, আমি আর তুমি পালিয়ে যাই, পালিয়ে ঢাকা চলে যাই। এছাড়া আমার আর কোনো কিছু করার নাই রিনা, এছাড়া আমি কিছু করতে পারবো না। এখন তুমি বলো আমি কি করব? আমি যদি বিয়ের প্রস্তাব নিয়ে যাই তোমার বাবা মাকে বিয়ে দিবে আমার সঙ্গে? কখনো দিবে না।
হ্যাঁ, ঠিকই বলছো, পালিয়ে যাওয়া ছাড়া আমাদের কোনো উপায় নেই, কারণ আমার বাবা মা কখনো আমাদের ভালোবাসা মেনে নিবে না। চলো আমরা আজকেই পালিয়ে যাই।
হ্যাঁ, তুমি ঠিকই বলছো রিনা, চলো আজকেই আমরা পালাই যাই, আজকে রাত্রেই পালাই যাব। না হলে তোমার বাবার মা আমাদের ভালোবাসা কোনো দিনও মেনে নেবে না। না তোমার সঙ্গে আমার সারা জীবন আমাদের দুজনে আলাদা হয়ে থাকতে হবে। আমিও তোমার ছাড়া বাঁচতে পারবো না। চলো।
হ্যাঁ চলো।
আসো।